আসসালামু আলাইকুম viewers, I hope you are well. আলহামদুলিল্লাহ, I'm also by the grace of Almighty and welcome to my another vlog. So এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের মোমো আর গাইলি কিন্তু ক্যাট ফুড খাচ্ছে। এগুলো কিন্তু আমরা আমাদের যে পুরাতন বাস স্ট্যান্ড যে আছে টাঙ্গাইলে, সেই জায়গা থেকে একটা মানে মাছ প্লাস এই বিড়ালের দোকান আসে। সো এই জায়গা থেকে কিন্তু আমরা ওদের ক্যাট ফুড এনে দিই। এটা একটু বড় সাইজ, আগে ওদের আমরা একটু ছোট সাইজে দিতাম, বাট ওটা বড় হয়ে গিয়েছে, তাই আমরা ওদের একটু বড় সাইজটাই খাওয়াচ্ছি। সো এটা কিন্তু 500 টাকা কেজি নিয়ে এসে, তোমরা চাইলে ওই জায়গা থেকে নিতে পারো বা তোমরা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবে। অনলাইন অফলাইন দুই জায়গায় এগুলো পাওয়া যায়। সো এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাইলি কিন্তু এই যে এই লেজটা দেখো কত সুন্দর। ও শুধু সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো লেজ, আর ওর শরীরটা কিন্তু প্রচুর সিল্কি, ওর যে গায়ে যে লোমগুলো আছে সেগুলো প্রচুর সিল্কি। আর আমাদের মোমো থেকে কিন্তু কাইলি কিন্তু বেশি মানে চিকন। আমাদের মোমোর ওজন প্রায় 3.5 কেজির মতন, তবে কাইলির ওজন মনে হয় না আমার 1 কেজির মতন হবে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ ওরা কিন্তু প্রচুর মজা করে ক্যাট ফুড খাচ্ছে, আর ওরা কিন্তু প্রচুর ফাইটিং করে, সেটা বলে বোঝানোর মতো নয় যে ওরা কীরকম ফাইট করে। সো এটারও একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। সো এই জায়গায় দেখতে পাচ্ছ ওরা কিন্তু একটা একটা করে খুঁজে খুঁজে খাচ্ছে। ওই যে ওই সাইডে একটা আছে, এটাও হয়তো খেয়ে ফেলবে। সো ওই যে ওরা যখন খাওয়ার সময় কিন্তু ওরা কখনোই মানে ফাইটিং করে না। যখন ওদের খাওয়া শেষ হয়ে যায় তখন কিন্তু ওরা ফাইটিং করা শুরু করে দেয়। সো একটু পরেই 2-3 মিনিট পর থেকেই ওরা মানে ফাইটিং করা শুরু করে দিবে। ওরা কিন্তু এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই যে আমরা যদি আমাদের মোমোর যদি অনেক দূরে থাকে তখন কিন্তু আমরা ক্যাট ফুডের যে বয়ামটা দেখতে পাচ্ছি এটা একটু যদি ঝাঁকাই তাহলে কিন্তু ওরা আমাদের মোমো কিন্তু এসে পড়ে। ও মানে এটা ছোটোবেলা থেকে আমরা অভ্যেস করেছি যে ওকে ক্যাট ফুড দিয়ে যখনই ওকে ঝাঁকাই বোতলটা তখন ও দৌড়িয়ে কোথা থেকে যেন এসে পড়ে, আর তারপর কিন্তু ওকে আমরা খাবার দিই। ওকে বেশি দিই না, কারণ এগুলো আমরা শুধু স্ন্যাক্স হিসাবে দিই, তাই 4-5টা করে ওকে দিয়ে দিই, যাতে ও যেন অভ্যাসে থাকে, ভুলে যেন না যায়। সো এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের কাইলিও কিন্তু ওই যে এটা যে ঢাকনাটা আছে এটা খোলার জন্য কত চেষ্টা করছে, এই যে ঘুরছে শুধু, মানে এটা বলছে যে ও আরো খাবে, ওকে খুলে দিতে হবে। এটাই যে দেখো কিরকম করছে। ওরা কিন্তু আবার কিছু কালকেই যখন এই ভিডিওটা করেছিলাম তার কিছুক্ষণ পরে এই যে দেখো এই যে কাজটা করে ফেলেছে। আমি তোমাদের এটাই বলছিলাম যে ওরা থাপ্পড় দিয়ে নিচে নামিয়ে এটা ফেলে দিয়েছে। সো এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো পড়ে গিয়েছে, এইগুলো কিন্তু ওরা আবার খাচ্ছে। সো কাইলির জন্য আমাদের মোমোর আরো ক্যাট ফুড খাওয়া হচ্ছে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ ওরা কিন্তু কত মজা করে খাচ্ছে। এটা অনেক বেশি পড়েছিল, তাই আমরা কিছু কয়েকটা উঠিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা যে কতগুলো পড়েছে।
আর ওরা কিন্তু আমাদের যে কাইরি আছে ওকে কিন্তু আগের যে মালিকটা ছিল সে কিন্তু ওকে শুধু ক্যাট ফুড খাওয়াতো, মানে সপ্তাহে একবার দুবার ওকে ভাত দিত মাছ দিয়ে। আর আমাদের বাসায় আনার পর দেখি যে ও মাছ ভাতই বেশি পছন্দ করে ক্যাট ফুডের দেখে। সো এই জায়গায় কিন্তু ওরা ক্যাট ফুডই খাচ্ছে রাত্রে আপাতত, সকালে বা দুপুরে কিন্তু আমরা ওদের ভাত দিব। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।